করেছো। তোমার এই উপাসনালয় আমরা উপস্থিত হয়েছি তোমার প্রশংসা।
ইয়ে আমাদের গির্জাঘর। মাগুর কত করে নিচ্ছিস মাগুর?
সাতশো টাকা দেশি, একদম অরিজিনাল।
পঞ্চাশ। বাবা, করে বল তাহলে নেবো। হ্যাঁ ওইটাতে বাজার বেরিয়ে যাচ্ছে। আরে ভিড় দেখুন, তুলবে প্যান্ট তুলে হাত পা ধুবে। Welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল উঠে গেছি, যদিও এখনও শ্রেয়াংশ উঠিনি, চুমকি উঠে গেছে। আর আজকের সানডে, রবিবার, আজকে চার্চে যাওয়ার দিন। তা এখন আমি যাব চার্চে। চার্চ থেকে ফিরে তারপরে অল্প কিছু বাজার করে তারপরে বাড়ি ফিরবো। তো যাই হোক, আর দেরি করবো না, চার্চে যেতে যেতে হবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। এই যে সকাল সকাল আমাদের গির্জায় চলে আসলাম। এখনও গির্জা শুরু হয়নি, গির্জা শুরুর পথে। তো এখন যাই, আগে গির্জায় গিয়ে ভিতরে যাই, তারপরে গির্জার পরে বেরিয়ে আবার কথা হবে।
আমাদের মনোনীত কয়েকজন দাস ও দাসীকে প্রভু তুমি একত্রিত করেছো। তোমার এই উপাসনালয় আমরা উপস্থিত হয়েছি তোমার প্রশংসা, তোমার গৌরব, তোমার আরাধনা করবার জন্য। তাই প্রভু, যতটুকুনি সময় প্রভু আমরা এই উপাসনার মধ্যে থাকবো, যেন জগতের সমস্ত চিন্তা, জগতের সমস্ত ভাবনা থেকে প্রভু আমাদের সরিয়ে এনে তোমার সেই খুশি ও ধ্যান।
গির্জা শেষ হয়ে গেল আমাদের, আটটা চুয়াল্লিশ বাজে। গির্জা শেষ করে এবারে যাব বাজারে, একটু সামান্য কিছু বাজার আছে, বাজার করে তারপরে বাড়ি ফিরব। ইয়ে আমাদের গির্জাঘর। আর এখন যাব একটু বাজারে, সামান্য কিছু বাজার আছে, করে বাড়ি ফিরব। বাজারে আজকে ভিড়, আর এদিকে শুধু সিমাই বিক্রি হচ্ছে। আর বাজারে ভিড়টা দেখো, শুধু কেউ কোথা দিয়ে গলতে পারছে না।
কি খাবে তুমি? মাগুরটা দেখো, ভালো কাঁকড়া ছিল, হ্যাঁ ওই পাঁচ ছ টাকা কিলো, তেও অরিজিনাল না নেই আর, তাই বলছি।
একটা কি হবে?
আর বাটা মাছ ছিল অনেক, কিলো কুড়ি বাটা মাছ ছিল।
না এই দেবো
এই মাগুর কত করে নিচ্ছিস? মাগুর
সাতশো টাকা, দেশি একদম অরিজিনাল। অনেক অনেক বয়স, অনেক বয়স, কত?
ওই জন্য ওই জন্য সাতশো।
হ্যাঁ বয়স অনেক।
কম কম কখন হবে? দশটার পর তাহলে আসবো তখন, তাহলে আর দরকার নেই।
না না কম হয়, আপনার জন্য কম হবে। বলি কম নিচ্ছি, দুই চার ছ পিস আছে।
হ্যাঁ ছ পিস কত নেবো বল? না নেবো না,
ওইটা ভালো হবে,
সব ভালো, সব ভালো।
একদম কম দাম, অরিজিনাল না হলে নিতে হবে।
সাড়ে পাঁচ হলে দেখ।
সাড়ে তিনশো।
বাবা পঞ্চাশ, বাবা কত? কটা নিয়ে কি করবো? পঞ্চাশ করে কম হবে না? কি আছে
এই হবে আমি দাদা কিছু
সব শেষ করে ফেলেছিস?
একটু আগে আসলে ভালো ভালো মাছ ছিল সব।
কি ছিল রে?
মাগুর মাছ ছিল আছে, বড় বড় মাগুর মাছ ছিল সকালবেলা।
কি বলবো, পটল ভালো হবে না। বরবটি কত? ও ভালো হয় না। বরবটি কত? বাবা না, দাম বেশি বলছিস। দাম করে বল তাহলে নেবো। অল্প করে দে। না না আড়াইশো দে। সুকুমার ঢেঁড়স কত? না কুমড়ো নিলাম ওখান থেকে। না না দিস না, শুকনো হয়ে গেছে। না
একটা খারাপ দিলে আর আসবেন না, এইরকম এরকম দেখে পাঁচশো কুড়ি টাকা বেশি নেবো দাদা। এই তাও তো আমাদের একদম বেঁচে দেয় না, তোমাদের বেঁচে দিই।
ওই ভালো করে দেখে দে।
এই তো আমি একটা খারাপ হলে আমার রিপোর্ট আসবে।
পাঁচশো একটু বেশি দে।
সাড়ে সাতশো দিয়ে দিই,
তাই দে। কত? সাড়ে সাতশো?
তিরিশ টাকা।
তাই দে। প্র্যাকটিস না নিয়েছি।
সীমাই বিক্রি হচ্ছে। আরে ঝিঙা কত?
ও সামগ্রী দানে হরিসভা নাট মন্দির কর্তৃপক্ষ সাহায্য করেছেন।
ভালো বেচাকেনা করে ফেলেছিস তো, সব ফল শেষ করে ফেললো।
হরিসভা কমিটি তাদের নিকট চিরকৃতজ্ঞ। সর্বশেষ চব্বিশে চৈত্র সোমবার আমাদের এই শুভ অনুষ্ঠানে সকল গৌর ভক্ত মণ্ডলীকে প্রসাদ গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি।
কালকের ঈদ নাকি রে? কালকের ঈদ। বেল কত? বেল দুটো কত বল?
পরিচালনায়
হুম, লম্বা।
আমাদের এই শুভ মহাযজ্ঞে ভক্তবৃন্দের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
আগে আঙুরটা কেরাম একটু দেখা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
লম্বা দেখে দে। হ্যাঁ ওইটা দে। টেটো সব বেচে দে, বেচে দে এই ফাঁকে। হ্যাঁ ওইটা দে, ওই যা দে, আর একটা দে, আর একটা দে, বড় দেখে দে,
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
লম্বা দেখে দে। হাটে হাটে বাজার বেরিয়ে যাচ্ছে। আরে ভিড় দেখুন। পূজ্য পবিত্র নামে আমিন। যিশু বাবা হ্যাঁ বলো। হাট প্রচন্ড গরম, আবার মেঘলা হয়ে এসছে আকাশ। আহ কি হবে তো কে জানে, ওয়েদার ভালো না। যাই হোক, বাজার থেকে চলে আসলাম। গেছিলাম সকালবেলা চার্চে, চার্চ থেকে তারপর বাজারে গেছিলাম। আমাকে কিছু সবজি বাজার করে আনতে বলেছিল, তাই অল্প কিছু সবজি বাজার করে নিয়ে চলে এসেছি। আর দুটো একটা মুদিখানার বাজার ছিল, নিয়ে চলে এসেছি। তা যাই হোক, বাড়িতে এসে শ্রেয়াংশকে নিয়ে প্রার্থনাটা সারলাম। প্রার্থনা সেরে এবারে দোকানের কাজে বসবো, আর তারপরে চা খাবো। চা খেয়ে তারপরে আবার বাড়ির কাজ যা আছে তারপর সেগুলো কন্টিনিউ করবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন যাচ্ছি একটু দোকানের দিকে। ছেলেরা সব কাজে বেরিয়েছে, একটু দোকানে বসতে হবে, সেই জন্য যাচ্ছি একটু দোকানের দিকে। আবার দোকান থেকে তাড়াতাড়ি চলে আসবো, এসে বাড়িতে কাজ আছে সেগুলো সারবো।
বসে গেছে খেতে। এই যে লাউ শাক বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে আর উচ্ছে ভাজা আছে। আর শ্রেয়াংশ কোনো মাছ রান্না করতে দেয়নি, এই কাতলা মাছ খাবে আজকে, অবশ্য শেষ মাছের ডিম আর কাতলা মাছ, এটা ছাড়া কোনো মাছ রান্না করতে দেয়নি। ইলিশ মাছ বার করেছিলাম, কান্না কাটি তারপর ঢুকিয়ে দিলাম।
বেরোলাম একটু দোকানের দিকে যাব।
সন্ধ্যা থেকে দোকানে যাইনি, একটু দোকানে যাব, কাজ আছে, দোকানে কাজ সেরে তারপরে বাড়ি আসবো। ঘড়িতে এখন আটটা বাজে, আর আমি আর শ্রেয়াংশ এখন একটু বাজারে যাচ্ছি। আজকে ঈদের বাজার, প্রচণ্ড ভিড় হবে, তবু তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি আসতে হবে, বাড়িতে অনেক কাজ আছে, তাই তো বাজারে। হ্যাঁ, আচ্ছা যাই, শ্রেয়াংশকে নিয়ে একটু ঘুরিয়ে আনি। বাজারে প্রচুর লোক, আমি আর শ্রেয়াংশ দাঁড়িয়ে আছি, চাঁদু আসবে, চাঁদুকে নিয়ে যাব। ঈদের বাজারে কেনাকাটা চলছে এখন খুব জোর, ভর্তি লোক, জমজমাট একদম ঈদের বাজারে। ঈদের বাজার হচ্ছে এখন, এখনো চলছে, পুরো জমজমাট হয়ে রয়েছে, কত লোক বাজারে আসছে। বাবা, দাঁড়াও, তুমি হাত দেবে না, দিচ্ছে। আবার একটা ডেয়ারি মিল্ক। হ্যালো, হ্যাঁ চলো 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 চলো। আর শ্রেয়াংশকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে এদিক থেকে, আর হাঁটতে চায় না, এই জন্য শ্রেয়াংশকে নিয়ে যাওয়া হচ্ছে এই রাস্তা দিয়ে, এই ভিতরের রাস্তা দিয়ে, এটা দাদুর বাড়ির রাস্তা। হাঁটো, ভিতরে হাঁটো। হাঁটতে চলে আসলাম শ্রেয়াংশের দাদুর বাড়ি। এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি। আমরা এখন এই রাস্তা দিয়ে যাতায়াত করছি, কারণ শ্রেয়াংশের একটু হাঁটা হবে। তাহলে শ্রেয়াংশ যাচ্ছে, শ্রেয়াংশ বাবু অনেক কিছু বাজারে হাট করেছে, করে এই পাড়া দিয়ে হেঁটে ঘুরে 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 এখন যাচ্ছে বাড়ি। টিকে ভট্টাচার্যের নার্সিং হোম পার হচ্ছি আমরা। গির্জার সামনে, এই যে কি আমাদের গির্জাঘর, গির্জাঘরের সামনে চলে এসেছি আমি আর শ্রেয়াংশ। আজকে রাস্তাঘাটে প্রচণ্ড ভিড়, প্রচুর গাড়ি যাচ্ছে, প্রচুর গাড়ি রাস্তাঘাটে।
আমরা দুজন হাঁটতে হাঁটতে বাড়ির কাছে চলে এসেছি, আমাদের ব্রিজের কাছে। তুলবে প্যান্ট তুলে হাত পা ধুবে। শ্রেয়াংশবাবু ফিরল ভ্রমণ করে, কত কি কেনাকাটা করেছে, biscuit, lozenges, egg roll, cold drinks. না ওখানে রাখো, এখানে রাখো, রাখো, যাও প্যান্ট তোলো, প্যান্ট তোলো, প্যান্ট তুলে আর ওখানে গিয়ে কলে গিয়ে ভালো করে পা হাত ধো, কলে গিয়ে ভালো করে পা হাত পা ধুয়ে নাও, দিকে সামনের দিকে ভালো করে ধো, আর একটু ভালো করে ধো, ভালো করে ধো, ভালো করে গুড়িয়ে নাও, যাও, ঠিক আছে, যাও যাও।
Three thousand years later.
আজকে একটু দেরি হয়ে গেল, শ্রেয়াংশকে নিয়ে একটু বাজারে যেতে হয়েছিল, আর দোকানে একটু চাপ ছিল, দোকানে কাজটা সেরে তারপরে শ্রেয়াংশকে নিয়ে বাজারে গেছিলাম। বাজার থেকে আবার ফের যেন একটা কাস্টমারের বাড়িতে যেতে হলো। তা যাই হোক, এইসব করতে গিয়ে অনেকক্ষণ সময় চলে গেছে, তা আর দেরি করবো না। তারপরে বাড়ির কাজটা সেরে ফ্রেশ হয়ে নিয়েছি, শ্রেয়াংশও ফ্রেশ হয়ে নিয়েছে। এবারে আমি প্রার্থনা বসবো রোজকারের মতন, আর শ্রেয়াংশ বাইরে তো ঘুরছে, ওর মা ডিনারের প্রিপারেশন করছে। তা ডিনার হয়ে গেলে দেখা হচ্ছে ডিনারের টেবিলে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকে রাত্রে আমাদের ডিনার দিয়ে দিয়েছে ভেন্ডি আর কুমড়ো ভাজা। নাও শ্রেয়াংশ ভেন্ডি পোস্ত করবো বলেছিলাম, কিন্তু শ্রেয়াংশ সেটা শুনলো না, ও কুমড়ো দিয়ে খাবে। তা নে খা, যেটা ভালোবাসিস সেটাই খাও। তাড়াতাড়ি শুরু করো, আমিও শুরু করি। ডিনার কমপ্লিট করে শুতে যাওয়ার আগে ব্লগটাকে এন্ড করার জন্য আবার আসলাম। তা আজকে দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।